সবচাইতে বিজেপির বড় দালাল এই Naushad Siddiqui, একে আমি বোমা সিদ্দিকী বলি। আজকের ভাঁড়ে এসে আজকের মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদে, আর বিধানসভাতে গিয়ে আজকে সেখানে গিয়ে শুভেন্দুর সঙ্গে কোলাকুলি করে। আমার মা বোনের একবার জিজ্ঞাসা করবেন না, বিলকিস বলে একটা বাচ্চা মেয়ে, বয়স 22-23 বছর, এই ভাঁড়ের বিধায়ক এই বোমা সিদ্দিকী, সেই মেয়েটার সঙ্গে 3 বছর ধরে তার সঙ্গে সম্পর্ক তৈরি করলো, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে 3 বছর পরে সেই মেয়েটাকে আর বিয়ে করতে রাজি হলো না। আমি বিলকিসকে ধন্যবাদ জানাবো, সে তখন চলে গেল কোর্টে, থানায় চলে গেল, থানায় গিয়ে ওর নামে কেস করলো, ধর্ষণের কেস। সেই কেসে জামিন দেওয়ার জন্য 40 জন উকিল নিয়ে হাইকোর্টে গিয়ে তার অ্যান্টিসেপটিক বেল পেল। এখানে আমার সমস্ত মা বোনেরা বসে আছেন, বলুন তো বুকে হাত দিয়ে, আজকের একজন বিধায়ক সে যদি একজন মায়ের সম্মান না বোঝে, সে যদি একজন বোনের সম্মান না বোঝে, সে যদি একজন মায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন তাদের ওঠা বসা করে, তার সঙ্গে মেলামেশা করে, তাহলে আর পরবর্তীকালে যদি বিয়ে যদি না করে, আমি মনে হয় তাকে অন্তত ঝাঁটা দিয়ে এই Bhangar এর মাটি থেকে তাড়িয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা বিশ্বাস করবেন না, আমিও একজন বিধায়ক, আমার লজ্জা হয় বিধানসভাতে ঢুকতে। স্বাধীনতার পর আজকের 79 বছর আমাদের বিধানসভায় কোনো ধর্ষক বিধায়ক নেই, একমাত্র আপনাদের বিধায়ক এই Naushad Siddiqui. ভাবতে পারেন, আমার এখানে সংখ্যালঘু মুসলমান মা বোনেরা যারা আছে, আমি তাদের বলি, গত দুদিন আগে, বেশি দিন নয়, দুদিন আগে একটা রিপাবলিক বাংলায় একটা জায়গায় বক্তব্য রাখছিলেন উনি, সেখানে কি বললেন জানেন? বলছে বাংলার সংখ্যালঘু মুসলমান না হলো এরা অকৃতজ্ঞ, এরা সমাজ বিরোধী। ভাবতে পারেন, নিজেরকে জাহির করার জন্য, বিজেপির তাবেদারি করার জন্য আজকের বাংলার সংখ্যালঘু মুসলমানদের সমাজ বিরোধী বলছে, ক্রিমিনাল বলছে। ভাবতে পারেন, লজ্জা লাগে আমাদের। এর ভাই আছে Naushad Siddiqui, এর ভাই আছে ওই আব্বাস সিদ্দিকী। প্রতিদিন প্রতিনিয়ত মুসলমান সমাজকে আজকে ধ্বংস করছে, হিন্দু মুসলমানকে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। একজন বলছে মুসলমানরা এক হও, আর একজন বলছে হিন্দুরা এক হও। শুভেন্দু অধিকারী বলছে হিন্দুরা এক হও, আর আব্বাস নওশাদ বলছে মুসলমানরা এক হও। লক্ষ্য একটাই, এই এক হও এক হও করে বাংলাতে দাঙ্গা বাঁধাও, সাম্প্রদায়িক দাঙ্গা, মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি, কাউকে ভেঙে দাও, চুরমার করে দাও, কাউকে সন্তান হারা করো, কাউকে পিতৃহারা করো, কাউকে মাতৃহারা করো, এটাই হচ্ছে ওদের লক্ষ্য। এর বিরুদ্ধে আগামী দিনে আমার মা বোনদের সংগঠিত হতে হবে। আজ আমাদের বাংলার মা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা, তার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা মানে গোটা বাংলাকে আজকের অপমান করা। আমার এখানে মা বোনেরা আছে, আপনার পরিবারের যদি কোনো কারো যদি অসুখ হয়, গরিব মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী দিয়ে আপনারা চিকিৎসা করেন। আজকের 2 কোটি 21 লক্ষ মহিলা আজকে লক্ষ্মীর ভান্ডার পায়। একজন স্বামী সারা মাস খেটে তার স্ত্রীর হাতে 1000 টাকা তুলে দিতে পারে না, 1200 টাকা তুলে দিতে পারে না। একজন স্বামী সারা বছর খেটে তার স্ত্রীর হাতে 12,000 টাকা তুলে দিতে পারে না, কার 14,000 টাকা তুলে দিতে পারে না। আজ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানবিক মুখ্যমন্ত্রী, আজ তিনি মা বোনেদের হাতে আজকের বছরে 12,000 টাকা, কারোর কারোর 14,000 টাকা তুলে দিচ্ছে। আমরা গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকের 50% মহিলা সংরক্ষণ, 10 জন যদি পঞ্চায়েতের মেম্বার হয় 5 জন হয় মহিলা, 10 জন যদি প্রধান হয় 5 জন হয় মহিলা, 10 জন যদি পঞ্চায়েত সমিতির সভাপতি হয় 5 জন পঞ্চায়েত সমিতির সভাপতি মহিলা হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজ Bhangar এর মাটিতে গত 4 বছর 4.5 বছর ধরে এই Naushad সিদ্দিকীর মতো লোকেরা গোটা Bhangar এ 1 ফুট রাস্তা করতে পারেনি, গোটা Bhangar এ একটা টিউবওয়েল করতে পারেনি, গোটা Bhangar এ একটা অ্যাম্বুলেন্স দিতে পারেনি। শুধুমাত্র Bhangar জুড়ে কিভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা হবে, কিভাবে এখানে অশান্তি তৈরি হবে, কিভাবে খুন খারাপি হবে, এই চেষ্টা তারা করেছে। এই Bhangar এর মাটিতে আমাদের চারজন তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করেছে। ওরা রাজু নস্করকে খুন করেছে, আমাদের রাজ্জাক খানকে ওরা খুন করেছে, আমাদের রশিদ মোল্লাকে খুন করেছে, আমাদের মুসলিম ভাইকে ওরা খুন করেছে। শুধু খুন করে ওরা ক্ষান্ত হয়নি, এই Bhangar এর মাটিতে আমাদের 25 থেকে 50 জন তৃণমূল কংগ্রেসের কর্মীকে কারোর হাত ভেঙেছে, কারোর পা ভেঙেছে, কারোর মাজা ভেঙেছে। এই ধরনের নোংরা কাজ করে গোটা Bhangar টাকে কলুষিত করছে। আমাদের মা বোনেদের খেয়াল রাখতে হবে। আজকে যে মা বোনেরা বলেছেন, আমি সেদিন ভিডিওতে দেখছিলাম, বলছে Saokat মোল্লাকে কোলে তুলে নেব। আরে ভাই, আমার তো কোলে ওঠার বয়স চলে গেছে, এখন তো সেই বয়স আর আমার নেই, আমি কি করে কোলে উঠবো? মা জননী, তোমার কোলে আমি উঠতে চাই না। এই ধরনের কালচার আমাদের নেই। এটা আইএসএফ এ থাকতে পারে, ওই দাঙ্গাবাজে থাকতে পারে। কোন কথা কোথায় বলতে হয়।
পাগলের মতো কথা বলছে, অসভ্য নোংরা। এদের জন্য আজ মহিলা সমাজটা পিছিয়ে পড়ছে, সংখ্যালঘুরা আজকের পিছিয়ে পড়ছে। আর কিছু আইএসএফ এর সমাজ বিরোধী আছে, আমি দেখলাম তাদের পিছনে মদত দিচ্ছে। এটাই হচ্ছে আইএসএফ এর কালচার। আমি তাই মনে করি আজকের Bhangar এ যে মহিলা মিছিল বের হয়েছে, স্বাধীনতার পরে এত বড় মহিলা মিছিল Bhangar এর মাটিতে কোনোদিন বের হয়নি, হয়নি, হয়নি। আমি তার জন্য আমাদের মা বোনেদের ধন্যবাদ জানাই। আমি সকলকে অনুরোধ করব, এবারে আমরা প্রত্যেকটা অঞ্চলে আমাদের মা বোনেদের নিয়ে আমরা বসবো, মহিলা সংগঠন তৈরি হবে।
সম্রাট মোবাইল, মোবাইল জগতের বিশ্বস্ত সম্রাট।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
সব ব্র্যান্ড সেরা দামে। আজই চলে আসুন সম্রাট মোবাইলে। নতুন ফোন কিনবেন? আগে ঘুরে যান সম্রাট মোবাইলে। বিশ্বস্ততা, সেবা আর সেরা অফারের গন্তব্য। কম দামে অফার বেশি, একমাত্র সম্রাট মোবাইলে। অরিজিনাল মোবাইল, সাথে ওয়ারেন্টি এবং এক্সচেঞ্জের সুবিধা। ফেসবুক, ইনস্টাগ্রাম ক্যাপশন, প্রমোশন বা পোস্টের জন্যেও।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
নতুন স্টকে এসেছে স্যামসাং, এক্সিয়াওমি, ওপো, ভিভো, ওয়ানপ্লাস সহ আরও অনেক জনপ্রিয় ব্র্যান্ড। আমাদের সঙ্গে রয়েছে ইএমআই সুবিধা, এক্সচেঞ্জ অফার, গ্যারান্টি। ভিজিট করুন আজই সম্রাট মোবাইলে। আপনার প্রথম স্মার্টফোন হোক সম্রাট মোবাইল থেকে। বিশেষ ছাড় চলছে এই সপ্তাহে। অফার একেবারেই মিস করবেন না। সম্রাট মোবাইল, প্রযুক্তির সাথে রাজকীয় সম্পর্ক, যেখানে বিশ্বাস এবং প্রযুক্তি একসাথে চলে। সম্রাট মোবাইল, সেরা ফোন সেরা দামে, শুধু সম্রাট মোবাইলে। যোগাযোগ করুন 9732705630 এই নাম্বারে। এছাড়াও 7003340928 এই নাম্বারে। এছাড়াও আমাদের আরেকটি মোবাইল নাম্বার রয়েছে 6297423600 এই নাম্বারে। সম্রাট মোবাইল, প্রযুক্তি, মান এবং বিশ্বাসের সেরা নাম।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justiceboice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।